নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব প্লাস্টিকের ক্যারি ব্যাগ, মানে ক্যারি প্যাকেট যেগুলো হয়, সেই ক্যারি প্যাকেটগুলো কোথায় পাওয়া যায় সেই মার্কেটে। চলো, এখন আমি রাজাকাটরা স্টপেজে নেমেছি, নেমে যাচ্ছি। একদম রাজাকাটরা বিল্ডিংয়ের সামনে চলে এসেছি। এরকম একটা কচুরির দোকান দেখতে পাবে তোমরা রাজাকাটরা বিল্ডিংয়ের সামনে, যেটা দিয়ে আমি ঢুকবো আর কি। কচুরির দোকানের ঠিক পাশ দিয়েই আমি ঢুকছি, সামনে দিয়ে ঢুকে আর বাঁ দিকে একদম এই যে ক্যারি প্যাকেট দেখতে পাচ্ছ তোমরা, যে ক্যারি প্যাকেটগুলোতে আমরা বাজার করতে গেলে সবজি টবজি দেয়, মাছ সবজি মাংস সব কিছুই দেয়। তো সেই ক্যারি প্যাকেটের মার্কেটে আজকে আমি তোমাদেরকে নিয়ে চলে এসেছি। এই মার্কেটটা হলো রাজাকাটরায়। তো রাজাকাটরার বিল্ডিংয়ের একদম নিচে সামনে ফুটপাত বরাবর এই প্লাস্টিকের এই যে ক্যারি প্যাকেট যেগুলো, তো এগুলো বরাবর তোমরা দেখতে পাবে। আর এখান থেকেই কিন্তু সবাই দোকানের জন্য, মানে যাদের ব্যবসা, তারা প্রত্যেকেই এখান থেকেই কিনে নিয়ে যায়। এখানে যে শুধুমাত্র ওই সবজি দেবার মাছ দেবার ক্যারি প্যাকেট পাওয়া যায় তা কিন্তু নয়, সমস্ত রকমের ক্যারি প্যাকেট তোমরা এই মার্কেট থেকে পেয়ে যাবে। ধূপের প্যাকেট থেকে শুরু করে এমনকি তোমার চানাচুরের প্যাকেট, যেমন হয় আর কি, প্যাকেট জাতীয় যা জিনিস থাকে সেরকম প্রত্যেকটা জিনিসেরই প্যাকেট তোমরা এই মার্কেটে পেয়ে যাবে। প্লাস্টিকের যাবতীয় প্যাকেট, যা যা মানে ধরনের প্যাকেট হয় সব প্যাকেটই এই মার্কেটে পাওয়া যায়। তবে এই প্যাকেটগুলো সবই কিলো হিসাবে কিনতে হয়। সব বান্ডিল করে রাখা আছে, একেবারে বেঁধে প্যাকিং করে রাখা আছে, পাঁচশো এক কিলো এরকমভাবে ওজন করে রাখা আছে। তো যেগুলো ক্যারি প্যাকেট, যেগুলো মাছ টাছ দেওয়ার যে ক্যারি প্যাকেটগুলো সাদা অথবা কালো, এগুলো বিভিন্ন সাইজের হয়। তো বিভিন্ন সাইজের বিভিন্ন দাম আছে, যেমন হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা কিলো। এগুলো কিলো হিসাবেই বিক্রি হয়, পিস হিসাবে নয় যে একশো পিস দুশো পিস এরকম নয়, কিলো হিসাবে পাওয়া যায়। তো দামটা আছে একশো পঁয়ত্রিশ টাকা কিলো। আমি বললাম একটা অ্যাভারেজ মাপ আছে, সেই মাপটা। এরপরে তোমরা যেমন নেবে আর কি, কোয়ালিটি যেমন নেবে সেরকম মাপ যেমন নেবে সেরকমের ওপরে নির্ভর করছে দামগুলো।
চানাচুরের প্যাকেট কিন্তু অনেক দেখতে পাচ্ছি এখানে। বিভিন্ন কোম্পানির যে চানাচুর আমরা খাই সেসব চানাচুরের প্যাকেট এখানে পাওয়া যাচ্ছে, একদম রেডিমেড। রাজাকাটরা মার্কেটটা কিন্তু লজেন্সের মার্কেট, আগেও তোমাদেরকে বলেছি, আমার আগের অনেক ভিডিওতেই দেখিয়েছি। রাজাকাটরা মার্কেটের ভিডিও আমার আছে। তো এই হচ্ছে লজেন্সের মার্কেট। এই গলি দিয়ে ঢুকে গেলে পুরোটাই লজেন্সের যাবতীয় আইটেম যে আছে সেই মার্কেটে তোমরা যেতে পারো। তবে আজকে আমি তোমাদেরকে এই ক্যারি প্যাকেটের সাথে সাথে আরও একটা জায়গায় নিয়ে যাব, হচ্ছে মশলা। অনেক রকমের যে মশলা হয় না, তো সেই মশলার একটুখানি জায়গা তোমাদের দেখাবো, একটা গলির মধ্যে নিয়ে যাব। আর আজকে বৃষ্টি হচ্ছে এখন ফোঁটা ফোঁটা করে, তাই এই বাঁদিকের যে সমস্ত দোকানগুলো ক্যারি প্যাকেটের সমস্ত দোকানগুলো তো রাস্তার উপরে একদম, তো সেজন্য এরকম প্যাকেট বড় বড় প্লাস্টিক দিয়ে চাপা দেওয়া আছে, ত্রিপল দিয়ে আর কি, ত্রিপল দিয়ে চাপা দেওয়া আছে যাতে ভিজে না যায় সেজন্য। বৃষ্টির দিন বৃষ্টি হতেই পারে, তাই এরকমই যাদের মাথায় ছাউনি নেই তো তাদের এরকমভাবে চাপা দিয়ে দোকান মোটামুটি বন্ধ করেই বসে আছে বলা যায়। আর যাদের মাথায় এরকম ত্রিপল লাগানো আছে তাদের দোকানগুলো মোটামুটি খোলা আছে। অনেকেই খোঁজ করে থাকো যে প্লাস্টিক ক্যারি প্যাকেট কোথা থেকে পাবো বা কোথায় পাওয়া যায়, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা, প্লাস্টিক ক্যারি প্যাকেট কোথায় পাওয়া যায় এবং এখানে কিলো হিসাবে পাওয়া যায়, পিস হিসাবে নয়। অনেক জায়গায় পিস হিসাবে কিনতে হয়, তো এখানে কিলো হিসাবে। আর শুধু প্লাস্টিক ক্যারি প্যাকেট নয়, সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে, মানে চানাচুরের প্যাকেট, ধূপের প্যাকেট, সব কিছুর প্যাকেট এই মার্কেটেই পেয়ে যাবে। বাঁদিকের দোকানগুলো দেখলে রাস্তার ওপরের, ওগুলো হচ্ছে খুচরো দেয়, খুচরো মানে কিলো কিলো দেয়। আর ডান দিকের দোকানগুলো সবই কিন্তু ওই বস্তা বস্তা নিতে হবে, একদম হোলসেল পাইকারি। যাই হোক, তো তোমাদেরকে ওই মার্কেটটা কিছুটা দেখিয়ে দিলাম। এবারে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি মশলার মার্কেটের ভিতরে। এরকম লাস্টের গলি দিয়ে আমি যাচ্ছি। আগে একটা গলি গেছে, ওটা লজেন্সের মার্কেট, সমস্ত রকম লজেন্স পাওয়া যায় ওই মার্কেটে। আর এটা দিয়ে আমি যাচ্ছি, এইখানটা হচ্ছে মশলার মার্কেট, সমস্ত রকমের মশলা এখানে পাওয়া যায়, এমনকি সিগারেটও পাওয়া যায়। তো পান মশলা টান মশলা সব কিছুই পাওয়া যায়। মশলা বলতে বিভিন্ন ধরনের মশলা আমি বোঝাতে চাইছি। বড় বড় সিগারেট কোম্পানিরও এখানে হোলসেল মার্কেট আছে, এখান থেকে হোলসেল যায়। আর এখানে শুধুমাত্র যে মশলা পাওয়া যায় তা নয়, সব কিছুই পাওয়া যায়। তো মশলাটাই আমি বললাম, মশলার দোকানটাই একটু বেশি দেখা যাচ্ছে, তাই এই দেখো এখানেও একটা বিশাল বড় সিগারেটের হোলসেল দোকান। শুধু সিগারেট নয়, সব কিছুই পাওয়া যাচ্ছে। পরপর এখানে ওই দোকানগুলো আছে।
এইসব দোকান থেকে কিন্তু খুচরো একদম দেয় না, এখান থেকে যা হয় সবই পাইকারি, সব পাইকারি হয়। কার্টুন নিতে হবে নয় বস্তা নিতে হবে, এই রকমভাবে নিতে হয়। এখানে একদম খুচরোর কোনো গল্পই নেই। এই মার্কেটে মুদিখানা দোকানেরও যে সমস্ত কিছু কিছু মশলা পাওয়া যায়, যেমন ওই গরম মশলার মধ্যে অনেক কিছু যে মশলাগুলো হয়, গোলমরিচ, তারপরে জিরে, এই ধরনের যে মশলাগুলো হয়, লবঙ্গ, এলাচ, দারুচিনি, তো সমস্ত মশলা এই মার্কেটে পাওয়া যায়। তার সাথে কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম সব কিছুই এই মার্কেটে পাওয়া যায়। আর হ্যাঁ, চালও কিন্তু পাওয়া যাচ্ছে, গোবিন্দভোগ চাল। তো মোটামুটি সব রকম আইটেমই এই মার্কেটের মধ্যে তোমরা পেয়ে যাবে। এক একটা আইটেমের দু রকম তিন রকম করে কোয়ালিটি আছে। কোয়ালিটি বলতে যেমন এই লবঙ্গই দেখো দু রকমের আছে, তারপরে গোলমরিচ দু তিন রকমের থাকে। আমার আগের ওই মুদিখানা দোকানেও এরকম দেখিয়েছি যে এক একটা আইটেম কত রকমের হতে পারে, সেরকমই বলছি। তো যেমন রকমের হয় সেরকম দামটাও হয়। আর সবই কিন্তু এখানে পাইকারি রেট, কোথাও খুচরো দেয় না। চলো এই মার্কেট থেকে বেরিয়ে পড়ছি, দেখিয়ে দিলাম এই মার্কেটের ভিতরের একটু মশলার মার্কেটটা কেমন হয় আর কি। বেরিয়ে আমি লোহাপট্টিতে বেরিয়ে পড়ছি। এটা হলো লোহাপট্টির গলিতে আমি বেরোচ্ছি। এখান থেকে সোজা চলে যাব এমজি রোডে। আমার এই আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার ফিরে আসছি পরের একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।